মানুষেরাই সেখানে থাকে। তো সেখানে একজন ভক্ত মা আছেন আর কি, আমাদের মঠে আসেন, ভলান্টিয়ারের কাজ করেন প্রায়। তার মেয়ে, সে ছোট মেয়ে, তারা খুব কষ্ট করে থাকতো। তো সেই মা একদিন এসে ওই কাছাকাছি সব বস্তি রয়েছে, সেখানে তার মেয়েকে নিয়ে গেছেন, দেখিয়ে সবাইকে, ওদেরকে দেখিয়ে বলছেন, দেখো তোমার বয়সী ছেলে মেয়েরা, তোমার থেকে ছোট ছেলে মেয়েরা, তারা কত কষ্টে আছে, তুমি তাদের থেকে অনেক ভালো আছো। তো এই যে বুঝিয়ে দিলেন, সেই মেয়ে এত লক্ষ্মী মেয়ে, সে এবার মাধ্যমিক দিল মনে হয়, সে কোনোদিন কোনো বায়না করে না, কিছু না, খুব ভালো হয়েছে। মানে এই যে একটা শিক্ষা, এটা বাবা মাই যদি দিতে পারেন সন্তানকে, যে সবসময় এটা চাই ওটা চাই সেটা চাই কেন, এমন অনেক মানুষ আছে যারা যারা তোমার চেয়ে প্রায় কিছুই পায় না, তাদের দেখে দেখো আমাদের দেশ কিন্তু এরকম। আমাদের কোনো কোনো ভক্তেরা আছেন অনেক সম্পন্ন অবস্থা, কিন্তু তবু ছেলে মেয়েকে একটা খাবার নষ্ট করতে দেন না। ভারতবর্ষের মতো দেশে খাবার নষ্ট করা একটা ক্রাইম। অনেকে পায় না, তুমি পেয়েছো, এটা তোমার মহাভাগ্য, তুমি নষ্ট করতে পারো না, যেটুকু দরকার সেটুকু নাও। এই যে এই এই সমস্ত ব্যাপারগুলি আমাদের সবসময় মনে রাখতে হবে, যে সকলের জন্য ভাববো, কারুর যেন অসুবিধে না হয় সেটা আমরা কিন্তু দেখব। আরেকটি চিন্তা মনের মধ্যে এসেছিল যে এই যে ঠাকুরের ঠাকুরকে আমরা পেয়েছি, কত কোটি কোটি মানুষ আছে পৃথিবীতে যারা কিন্তু এই মহাবার্তা জানে না যে আমাদের কল্যাণের জন্য, আমাদের সব রকম উন্নতির জন্য ঠাকুর মা swamiji এসেছেন, এই পার্ষদ মহারাজরা এসেছেন। এই ব্যাপারটিকে আমাদের আহ মানে একদম অস্থিতে মজ্জায় সত্তায় মিশিয়ে নিতে হবে, তবেই আমরা ভগবানের অবতীর্ণ হওয়ার সুফলটুকু পেতে পারবো এবং অন্যকেও যেন আমরা সেই ভাবে সাহায্য করতে পারি। স্বামী তুরিয়ানন্দজির একটি কথা আছে, এটি তিনি একটি সাধুকে বলেছিলেন যে ঠাকুরকে নিয়ে পড়ে থাকো, দেখবে পরে কি হয়। তিনি হয়তো সেভাবে সাধন ভজন করতে পারছেন না বলে মনে কষ্ট হয়েছে, মহারাজকে জানাচ্ছেন যে যতটা দরকার ততটা জপ ধ্যান করতে পারছি না, মন লাগাতে পারছি না, হয়তো এই ধরনের কিছু বলেছিলেন, সেটা আমরা জানি না, কিন্তু মহারাজের উত্তরটা আমরা দেখছি। মহারাজ বলছেন ঠাকুরকে নিয়ে পড়ে থাকো, দেখবে পরে কি হয়। ঠাকুর বলতেন শোলার আতা দেখলে আসল আতা মনে হয়, তেমনি ঠাকুরের ছবি দেখলে ঠাকুরকেই মনে পড়বে। আমরা যেন সত্যি সত্যি ঠাকুরকে নিয়েই আছি, তাকে তার ছবিতে প্রত্যক্ষ করে সত্য জ্ঞানে তার সেবা পূজা সব করে যাও, দেখবে সত্যি সত্যি তার ভাবে অনুপ্রাণিত হয়ে যাবে। আরেকটি কথা আপনাদের বলতে ইচ্ছা করছে, এটাও আমি প্রায়ই বলে থাকি। এই যে মহারাজ এই কথাটা বললেন না, তার ছবিতে তার ফটো দেখে প্রত্যক্ষ জ্ঞান করে তাকে নিয়ে থাকো। আমাদের মোক্ষপ্রাণা মাতাজি উনি এরকম বলতেন যে ঠাকুরকে খেতে দিচ্ছ, আসন পেতে দিচ্ছ, সত্যি সত্যি মনে করো যে ঠাকুর এলেন, বসলেন, খেলেন। সত্যিই তো এলেন খেলেন, না হলে আমরা প্রসাদ পাই কি করে? প্রসাদ খেতে এত ভালো হয় কি করে? কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি না, এটা তো আমাদের দোষ। আমরা দেখতে পাচ্ছি না কেননা আমাদের ইন্দ্রিয় তত সূক্ষ্ম শুদ্ধ হয়নি, আমাদের মন তত সুন্দর হয়নি যে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারবো। তিনি তো সাধারণ ইন্দ্রিয়ের গোচর নন, সেই জন্য। এই প্রসঙ্গে একটা ঘটনা বলতে ইচ্ছে করে যে আমাদের মঠে জন্মাষ্টমীর দিন ঠাকুরকে মানে সান্ধ্য আরতির পর গর্ভমন্দির বন্ধ করে ঠাকুরকে ওই ক্ষীর সর ননি ছানা মাখন মিছরি যা যা ভগবান শ্রীকৃষ্ণ খান সেই সব ভোগ দেওয়া হয়। এক বছর যে মাতাজি পুজো করছেন উনি ওই ভোগ দেওয়ার পর নিবেদনের পর দেখছেন যে ঠাকুরের ছবি থেকে বেদির ওপর থেকে বালগোপাল নড়ে চড়ে লাফিয়ে নামলো গর্ভমন্দিরের মেঝেতে, এবং সে ওই যে ননি টনি ছানা মাখন দেওয়া হয়েছে সেগুলো নিয়ে ছড়াচ্ছে, খাচ্ছে, যত না খাচ্ছে তার বেশি মেঝেতে মেখে নোংরা করছে। আর সেই মাতাজি ভাবছেন যে প্রসাদ নামাতে যখন আসবে ব্রহ্মচারিণীরা তখন ভাববে আমি যত্ন করে খাওয়াইনি, সেই জন্য এরকম মেঝে টেঝে নোংরা হয়ে গেছে। তো তিনি তো মানে খুবই অস্বস্তি বোধ করছেন যে এত নোংরা করেছে গোপাল, কি হবে, সবাই আমাকেই বকবে, ভাববে যে আমি ভালো করে খাওয়াতে পারিনি। কিন্তু তারপরে খাওয়ানোর পর যেই ভোগ নামানোর সময় হলো, সবাই এসে আসন টাসন তুলে নিয়ে যাচ্ছে, তখন উনি দেখছেন, মাতাজি দেখছেন যে ওরা কেউ কিছু বলছে না, যেমন সবসময় ভোগ নামায় সেরকমই আসন তুললো, তারপর মুছলো, তারপর ওটা প্রসাদের প্রসাদী জিনিস নিয়ে যাচ্ছে। তখন মাতাজি বুঝলেন যে ওরা কিছু দেখতে পায়নি, আমিই দেখেছি। আর উনি যখন ওই ভোগ নিবেদন মানে শেষ হয়ে গেছে, নিবেদনেরও মন্ত্র যখন বলছেন, এই শেষ হয়ে যাওয়ার সময় হয়েছে যখন, তখন দেখছেন যে আবার ওই গোপাল লাফিয়ে উঠলো, ঠাকুরের ছবিতে লীন হয়ে গেল। তো এই যে তিনি দর্শন করলেন, এটা কিন্তু সাধারণ দর্শন তো নয়, সেই জন্য তার মনের মধ্যে একটা এমন আনন্দ, বেশ কয়েকদিন ধরে, তিন দিন চার দিন ধরে তার অশ্রু আর থামছে না। তা আমরা যে মাতাজির কাছে, এখন তার অনেক বয়স, আমরা যে মাতাজির কাছে এই কথাটা শুনেছি সেই মাতাজির শরীর চলে গেছে। তো তিনি বলেছিলেন, তিনি আবার তাকে এরকম প্রথমে ভেবেছিলেন বোধহয় কোনো কাজে ভুল হয়েছে, বড়রা কেউ বকেছেন, সেই জন্য বোধহয় কাঁদছেন। তারপরে বললেন যে আচ্ছা তোমাকে আমি তিন চার দিন ধরে এরকম দেখছি, তোমার কি হয়েছে, কিছু একটা গন্ডগোল হয়ে গেছে কি কোথাও? তখন উনি বললেন যে, তখন প্রকাশ করলেন যে না মাতাজি, আমি এরকম দর্শন করেছি, কিন্তু আমার চোখের জল আর থামছে না। তো এই এই যে সত্যি সত্যি ঠাকুর আসেন খান, আমরা দেখতে পাই না। তাহলে এই যে হরি মহারাজ বলছেন যে ঠাকুরের ফটোতে প্রত্যক্ষ করে সত্যজ্ঞানে তার সেবা পূজা সব করে যাও, দেখবে সত্যি সত্যি তার ভাবে অনুপ্রাণিত হয়ে যাবে। আমাদের হাতে কিন্তু সব আছে, ঠাকুরের ছবি আছে, নাম আছে, আর ব্যাকুলতা তো আমার ওপর, আমার চেষ্টার ওপর। তাহলে আমার সবকিছুর পরেও আমি আহ, কিছু করতে পারি না কেন? আমার চেষ্টা নেই, আমারই আন্তরিকতার অভাব। ঠাকুর যেন আমাদের আশীর্বাদ করেন, আমরা যেন এটা করতে পারি। এই প্রসঙ্গে এই যে হরি মহারাজ বলছেন যে তুমি স্থির হয়ে বসে থাকো তোমার ঠাকুরকে নিয়ে, তাতেই প্রাণ মন মজিয়ে ফেলো। এই প্রসঙ্গে পূজনীয় প্রাচীন সাধুরা বলেন যে ঠাকুরকে নিয়ে অচল ধ্যান করা যায়, সচল ধ্যান করা যায়। অচল ধ্যান তো বোঝাই যায়, যেমন গুরু বলে দিয়েছেন, আমি ঠাকুরের ছবি ছবি সামনে রয়েছে, আমি তাকে দর্শন করছি, আমি চেষ্টা করছি তাকে ভেবে জপ করতে। আর সচল ধ্যান, আমরা ঠাকুরের যা লীলা জানি, যা মনে আছে সবকিছুই মনে মনে করতে পারি। তিনি মা ভবতারিণীকে পূজা করছেন, কথামৃতের পাতায় পাতায় কত ছবি, তার কাছে ভক্তেরা এসেছে, গান হচ্ছে, কীর্তন হচ্ছে, নৃত্য হচ্ছে, সবাই একেবারে মেতে গেছেন, পাগলের মতন হয়ে গেছেন, ঠাকুরের মুহুর্মুহু সমাধি হচ্ছে, এই সব কিছু আমরা কিন্তু কল্পনা করতে পারি, প্রত্যেকটাই সচল ধ্যান। আর ঠাকুরের এত স্মৃতিকথা বেরিয়ে গেছে, একবার উদ্বোধনে ঢুকলেই আপনি দেখবেন কত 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 বই, পার্ষদ মহারাজদের কত কত বই, এগুলো সব আমাদের সহায়ক। এত সাহায্য আর কোনো যুগে মনে হয় ভগবান করেননি। ভাগবতে একটি কথা আছে, কেনাপ্যুপায়েন মনঃ কৃষ্ণে নিবেশয়েত, যে কোনো উপায়েই হোক কৃষ্ণে মন নিবিষ্ট করবে, যুক্ত করবে। ঠাকুর এসে এবার দেখিয়ে গেছেন যে কিভাবে আমরা এই যে কেনাপি উপায়ে না, যে কোনো উপায়ে মানুষের মন নানা রকম হতে পারে, কেউ কর্মপ্রবণ, কেউ ধ্যানপ্রবণ, কেউ ভক্তিপ্রবণ, এইরকম এই সব কিছু নিয়েই ঠাকুর এবার দেখালেন যে জ্ঞান, ভক্তি, কর্ম, যোগ, এই চারটে উপায়ের মধ্যে যে কোনো, যেটা আমার প্রবণতা, আমি সেইটাকে নিয়েই ঠাকুরকে ধরতে পারি, চেষ্টা করতে পারি। এই জন্য বেলুড় মঠের নিয়মাবলীতে swamiji লিখে গেছেন যে শ্রীরামকৃষ্ণের জীবন কিন্তু এই চারটে যোগের পরাকাষ্ঠা। আর উনি মঠের জন্য লিখছেন, তার বাইরেও অন্যান্য যে সমস্ত কথাবার্তা আছে তাকে বোঝা যায়। মানে ঠাকুর তো আর শুধু মুষ্টিমেয় মানুষের জন্য আসেননি, ঠাকুরকে ধরে যারা চলবে তারা এই চারটি যোগেরই, চারটি যোগকে ধরেই জীবনে চলতে চেষ্টা করবে এবং কোনো একটা ব্যাপারে ন্যূনতা প্রদর্শন করা চলবে না। কোনো একটা ব্যাপারে আমি কম নই, আমি ভক্তি বেশি করলাম, জ্ঞান কম করলাম, এরকম আমার হলে হবে না, সব দিক থেকে আমাকে সমান হতে হবে। এইরকম স্বামীজির পরিকল্পনা ছিল। স্বামীজির অনেক রকম মাথায় আসতো। swamiji একবার এও বলেছেন যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর মানুষের মধ্যে সকলেই যে সমভাবে চারটে যোগের সাধন করতে পারবে তা তো নয়, তা যদি নাও হয় তবু যদি কোনো কোনো মানে এক ধরনের লোকের মধ্যে এক একটা জিনিসের বেশি স্ফুরণ হলো, কারুর মধ্যে জ্ঞানের বেশি স্ফুরণ হলো, কেউ ভক্তি বেশি ভালোবাসে, তাদের প্রবণতা সেদিকে, তারা ভক্তি পথে বেশি চললো, এরকম মানে সমষ্টিগতভাবেও সবাই মিলে উন্নত হওয়া যায়, এরকম সব পরিকল্পনা স্বামীজির ছিল। তো যাই হোক, আমরা কিন্তু দেখছি যে দেখুন মঠের মধ্যে কতজন আছেন, সন্ন্যাসীরা তো কোনো পার্সেন্টেজেই পড়েন না। আর অবতার কি শুধু এই মুষ্টিমেয় কতগুলো মানুষের জন্য এসেছিলেন? হতেই পারে না। শ্রীরামকৃষ্ণদেবের জীবনকে swamiji সমস্ত মানব সভ্যতার সামনে একটা আলোক স্তম্ভের মতন স্থাপন করেছেন। সেই জন্য এই যে তিনি বলছেন যে ঠাকুরের জীবন জ্ঞান ভক্তি কর্মযোগ সবকিছুর পরাকাষ্ঠা, ঠাকুরকে যারা ভালোবাসছে, ঠাকুরের পরিমণ্ডলে যারা এসে পড়েছে, বিশেষভাবে তাদের জীবনেও এই চারটি যোগের সমন্বয় দেখা যেতে হবে, শুধু সন্ন্যাসীদের জীবনেই নয়। আর আপনারা এমনিই বুঝতে পারছেন, মানে একটু তলিয়ে দেখলে বোঝা যায় যে সারা জীবন, সারা দিনের মধ্যে আমরা কিন্তু এই চারটি যোগের নানা রকমই করি। আমরা কর্মও করি, আমাদের এমনি ধরতে গেলে দেখুন প্রত্যেকটা কাজের মধ্যে অনেক সময় আমি উদাহরণ দিই যে যেমন রান্না করছেন আপনি কারোর জন্য, অথবা বাজার করছেন কারোর জন্য, এর মধ্যে জ্ঞান অংশ কোনটা আপনি জানেন, কোনটা কার পক্ষে ভালো। আপনার আপনার পরিবারে কে আছে, বৃদ্ধ মানুষ আছে, তার জন্য আপনি একরকম কিনবেন, কারোর খুব অ্যাসিডিটি হয় তার জন্য একটু মুড়ি কিনলেন, কেউ মিষ্টি খেতে ভালোবাসে তার জন্য দুটো মিষ্টি নিয়ে নিলেন, কার সুগার আছে তার জন্য নিলেন না, সে কি খেতে পারে, ছাতু খেতে পারবে, তার জন্য তাই নিচ্ছেন। এই যে জ্ঞান, আপনি জানেন কোনটা কার পক্ষে ভালো, আর ভক্তি, আপনার ভালোবাসা আছে তবেই আপনি এটা করতে পারছেন, দরকার নেই তবু কোনো একটা পরিবারের সদস্যের জন্য ও এটা ভালোবাসে, আপনি একটা চকলেট নিলেন, আপনি একটা আইসক্রিম নিলেন, ও এটা ভালোবাসে, আজকে ও এটা খাক।
এই হচ্ছে ভক্তি। কর্ম, কর্ম তো আছেই। আপনি বাজারে যাচ্ছেন, বেরোলেন, অনেকটা হয়তো হেঁটে গেলেন, নিয়ে আসছেন, এসবটাই কর্ম। আর যোগ হচ্ছে মনোযোগ। আপনার যদি মনোযোগ না থাকে যে আগে আমি তাহলে যদি টোটোই করে যেতে হয় আমি অমুক জায়গায় নেমে আমি ওই দোকান থেকে ওটা নিয়ে নেব, তারপর ফেরবার সময় হলদিরামের দোকান থেকে এটা আনবো, সবচেয়ে শেষে আমি আইসক্রিমটা কিনবো, গলবে না। মনোযোগ ভেতরে না থাকলে আপনি জ্ঞান ভক্তি কর্মকে কানেক্ট করতে পারবেন না। তো প্রত্যেকটা খুঁটিনাটি কাজেই আমাদের কিন্তু এটা থাকে। তাহলে ভগবানের জন্য যখন আপনি ভাবছেন তখন সচেতনভাবে আমাদের প্রত্যেকটা বৃত্তিকে, মানে এই প্রত্যেকটা বৃত্তি আমাদের মনের মধ্যে কিন্তু উঠছে, সেই প্রত্যেকটাকে কাজে লাগাতে চেষ্টা করতে হবে সচেতনভাবে। কেননা swamiji এটা বলে গেছেন। swamiji আরেকটা জিনিস বলে গেছেন যে, সেটা আপনারা সকলেই জানেন, এই যে শিবজ্ঞানে জীবসেবা, swamiji বলে গেছেন, কেন বলছি, ঠাকুরই বলে গেছেন, swamiji সেটাকে প্রচার করলেন। এইটা এইটাও আমরা যারা sriramakrishna পরিমণ্ডলে আছি আমাদের কিন্তু সচেতনভাবে দেখতে হবে, সচেতনভাবে খেয়াল করতে হবে। শিবজ্ঞানে জীব সেবা মানে কোথায় বন্যা হলো আর কোথায় দুর্ভিক্ষ হলো, সেখানে আমি লরি লরি জিনিস নিয়ে যাচ্ছি, সবার কাছ থেকে সংগ্রহ করে জামা কাপড় চাল চিঁড়ে নিয়ে তাদেরকে দিচ্ছি, তা কেন? সবসময় আপনাকে তাই করতে হবে কেন? আপনি নিজের ঘর থেকে আরম্ভ করুন। আপনার ফ্যামিলিতে স্বামী আছে, শাশুড়ি আছে, শ্বশুর আছে, সন্তান আছে, তাদের সকলের জন্য আপনাকে কাজ করতেই হচ্ছে। তাদের সবার মধ্যে তো ভগবান আছে। শিবজ্ঞান করুন, সেবা করুন, এটাই আপনার, আপনি যা করছেন সেটাই আপনার কিন্তু শিবজ্ঞানে জীবসেবা হয়ে যাবে, যদি তাদের মধ্যে মানুষ বুদ্ধি না করে আমরা ভগবান বোধে কাজ করতে পারি। ঠাকুরমা swamiji কিন্তু এই জন্যই এসেছেন। যুগ ধর্ম করতে হবে, এছাড়া উপায় নেই। আপনি সারাদিন বসে জপধ্যান করতে পারবেন না। আপনি সবসময় সংসার থেকে ছুটি নিয়ে, স্কুল কলেজ অফিস থেকে ছুটি নিয়ে দু মাস গিয়ে কনখলে বসে তপস্যা করতে পারবেন না। তো না পারলে কি কিছুই করব না, জিরো করে চলে যাব? কিছু তো করতে হবে। তাহলে যা করছি সেখান থেকেই শুরু করি। এত সহজ করে দিয়ে গেছেন swamiji. swamiji থিওরিটা বলে দিয়ে গেছেন, মা দেখিয়ে গেছেন, জীবনে আচরণ করে মা দেখিয়ে গেছেন। তাহলে সেটা তাদের বৃথা হয়ে যাবে যদি না আমরা তাদের দেখানো পথে না চলি। আমরা মুখে বলতে পারি আমরা আশ্রমে যাই, আমরা লেকচার শুনি, আমরা ভজন অ্যাটেন্ড করি, আরতিতে বসি, কিন্তু আমাদের জীবন দেখে লোকে যদি না বোঝে তাহলে কোনো ফল নেই।
আর এই যে বললাম, এই রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ রূপ, এবং যারা আমরা একেবারে এই কলকাতার মধ্যে আছি, একদম সেন্টারে আছি, আপনারা যে কি মহাস্থানে আছেন আমরা সবসময় সেটা বুঝতে পারি না। বেলুড় মঠ কাছে, দক্ষিণেশ্বর কাছে, মায়ের বাড়ি, কাশীপুর, এই Baranagarmath, এগুলো ঠাকুরের লীলাস্থল, এগুলো তো এক একটা মহা মহা পীঠস্থান, মহাতীর্থস্থান। আমরা ইচ্ছা করলেই যেতে পারি, ইচ্ছা করলে গিয়ে, শিবানন্দজি মহারাজের একটা কথা আছে না, যদি বেলুড় মঠে মানুষ আসে তাহলে সে নিজের কল্যাণ করে, কিছুই করতে হবে না। সতীর বিভিন্ন অঙ্গ পড়ে বাহান্ন পীঠ হলো, সেই সতীর সমস্ত শরীরটা বেলুড় মঠে আছে। এই কথাগুলি যদি আমরা মনে রাখি, সচেতন হয়ে থাকি, এবং এই যে গুরুরা আছেন, সংঘ গুরুরাই আমাদের গুরু। আমাদের অনেকের গুরুর শরীর চলে গেছে, তাতে কিছু যায় আসে না। দুর্গাপুজো এক এক বছর প্রতিমা নিরঞ্জন হয়ে যায়, আবার নতুন বছর নতুন প্রতিমা আসে। তাহলে আমরা কি আলাদা আলাদা বছরের আলাদা আলাদা দুর্গা ঠাকুর বলি? একই দুর্গা ঠাকুর, একই sriramakrisna, বিভিন্ন সংঘগুরুদের মধ্যে একই sriramakrisna, প্রতিমা আলাদা হয়ে যাচ্ছে, প্রতিমা আলাদা হয়ে যায় প্রত্যেক বছর, কিন্তু একই সরস্বতী ঠাকুর, একই দুর্গা ঠাকুর। সেই রকম প্রতিমা আলাদা, বাইরের রূপটা আলাদা, একই sriramakrisna. বহু ঘটনা আছে, আমি একটাই স্মরণ করছি। মহাপুরুষ মহারাজের একজন ডাক্তার ছিলেন জ্যোতিষ গুপ্ত, তার গুরু ছিলেন অযোধ্যার একজন রামায়ত সাধু। তার গুরুর শরীর চলে গেছে, তার মনে খুব কষ্ট। তো মহাপুরুষ মহারাজকে দর্শন করতে এসে তিনি খুব কাঁদছেন। কাঁদতে কাঁদতে মহাপুরুষ মহারাজের কৃপা হলো, তিনি বললেন, কাঁদছো কেন, এখানে সব পাবে। তারপর একদিন সত্যি সত্যি তিনি বাইরের থেকে এসে মহাপুরুষ মহারাজের ঘরে যখন ঢুকতে যান, তখন দেখছেন যে তার গুরু বসে আছেন মহাপুরুষ মহারাজের খাটে, মহাপুরুষ মহারাজের জায়গায়। এই যে একটা দর্শন হলো, তার সাদা চোখে দেখছেন যে মহাপুরুষ মহারাজের জায়গায় তার গুরু বসে আছেন, এবং সেই গুরু রামকৃষ্ণ পরিমণ্ডলেরও নন। এই অদ্ভুত দর্শনের পরে তিনি কিন্তু মহাপুরুষ মহারাজকে নিজের গুরু বলে তারপর থেকে দেখতে লাগলেন। এখনো পর্যন্ত এরকম ঘটনা ঘটে। আমি নিজে দেখেছি, পূজনীয় ভূতোষানন্দজি মহারাজের শরীর চলে গেছে, পূজনীয় রঙ্গনাথানন্দজি মহারাজ প্রেসিডেন্ট হয়েছেন। তো ভূতেশানন্দজির কাছে একটি মেয়ে আসতো, তাকে তিনি বলছেন যে তুমি দুঃখ করো না, আমি তোমার গুরু।
আমি তোমার গুরু। এইরকম ঘটনা কিন্তু আজও ঘটে। একদম শেষে আমি বোধহয় অনেকক্ষণ বলে ফেললাম, ঘড়িটা আমি দেখতে পাচ্ছি না। আরেকটা আমাদের মনে হয় যে এই যে শিবজ্ঞানে জীবসেবা বললাম, এর সঙ্গে সম্পর্কিত করে আমরা যখন মানুষকে ভগবান দেখতে চেষ্টা করছি, করব, আমি স্বামীর জন্য সন্তানের জন্য কাজ করছি না, আমি ঠাকুরের জন্যই করছি, তার মধ্যে যে ঠাকুর আছেন তার মধ্যে মা আছেন, আমি আসলে তাদের জন্যই করছি। এইটা শুধু আমার পরিবার দিয়ে আরম্ভ করে সকলে সকলকেই তো চেষ্টা করব। তার জন্য আমাদের হাতে কিন্তু অনেক দৃষ্টান্ত আছে। শিবানন্দজি মহারাজকে একবার তার শিষ্য একজন তার ঘরে ঢুকছেন প্রণাম করবেন বলে, তো তিনি ঘরে ঢোকা মাত্রই মহাপুরুষ মহারাজ আগে তাকে প্রণাম করতে যাচ্ছেন, হাত জোড় করে নিচু হয়ে। তিনি বললেন, মহারাজ করেন কি করেন কি, আমি যে আপনার শিষ্য। মহাপুরুষ মহারাজ বলছেন, ও আগে তো ভগবান দেখি, তারপরে তো মানুষ দেখি। ঠাকুরের সঙ্গে থেকে থেকে আর সারা জীবন চেষ্টা করে করে এত অভ্যেস হয়ে গেছে যে আগে ভগবানই দেখছেন। আমরা দেখি আগে এক্স ওয়াই জেড, তারপরে থিওরিটিক্যালি ভাবতে চেষ্টা করি যে ও কিন্তু আসলে ভগবান না। এইটা হচ্ছে চেষ্টার ফল। আরেকটি ঘটনা আছে, সবসময়ই স্মরণ করতে ইচ্ছে হয়। বীরেশ্বরানন্দজি মহারাজ একবার, তখন প্রেসিডেন্ট উনি মঠের, দর্শন দিচ্ছেন, সামনে সবাই প্রণাম করে যাচ্ছে। যেই শেষ হয়ে গেল, সেবক মহারাজ জিজ্ঞাসা করলেন যে মহারাজ এখন একটু ঘরে গিয়ে জপ করে নেবেন? তখন মহারাজ বলছেন যে এতক্ষণ আমি কি করছিলাম, যারা প্রণাম করতে আসছিল তাদের সবাইকে আমি sriramakrisna দেখে সকলের চরণে মনে মনে নত হচ্ছিলাম। প্রেসিডেন্ট মহারাজ, তাকেই সবাই sriramakrisna দেখে প্রণাম করছে, আর তিনি মনে মনে সবাইকে sriramakrisna বোধে সকলের চরণে নত হচ্ছেন। এই যে জীবনগুলি আমাদের সামনে আছে, আমরা কিন্তু এই যে আদর্শের কথা ভাবি বলি, এইটা মানে কি বলবো, ইউটোপিয়ান কিছু নয়। এই আদর্শ ধরে মানুষ চলছেন এত বছর ধরে, এবং সত্যিই তাদের জীবন এমনভাবে বদলে যাচ্ছে যে আমরা তাদের দেখে শিখতে পারি, আমরা তাদের দেখে বুঝতে পারি যে এই যে আদর্শ বলে না, আদর্শ কথাটার মানে হচ্ছে আয়না। আয়নাটা সামনে ধরলে আমি বুঝতে পারি যে আমি কি হয়েছি। এই আদর্শের নিরিখে আমি যেন নিজেকে বিচার করতে পারি, আমি কি হয়েছি, আমাকে কি হতে হবে, এইটা সবসময় যেন আমার বোধ থাকে। আরেকটি কথা মনে পড়ছিল, যেটা এটা পূজনীয় রঙ্গনাথানন্দজি বলতেন, সবাইকেই বলতেন যে সবসময় তোমরা ভাবো যে আমি কি পেলাম কি পেলাম না। আমি এতক্ষণ কাজ করছি, আমি নটা থেকে পাঁচটা পর্যন্ত অফিসে আছি, আমি এত টাকা পাই, আমি এই ছুটি পেলাম না, আমি এই পেলাম না, সেই পেলাম না, এইরকম তোমরা ভাবো। তোমরা কখনো ভাবো না যে আমি কতটা দিলাম, আমাকে দিতে হবে। আমি সবসময় চেষ্টা করব ভাবতে আমি কতটা করলাম, আমার যা কর্তব্য, আমার যা করার আমি ঠিক মতো করতে পেরেছি তো। আমি তো একটা মানুষ, আমি খুব ভালো করে কাজ করতে পারি। আমি যে সমাজ থেকে এতটা নিয়েছি, আমি একটা মজা লেগেছিল ছোটবেলায় শুনতে, একটি যুব সম্মেলন হচ্ছিল,